আসসালামু আলাইকুম, আমি physiotherapy বিশেষজ্ঞ মোহাম্মদ মনিরুজ্জামান। আজকে আমাদের কাছে যে পেশেন্টটা আসছেন ওনার নাম হলো মিস্টার ফেরদৌস। উনি দেশের বাইরে থাকে। উনি দীর্ঘদিন ধরে কোমরে ব্যথায় ভুগতেছিলেন। তো দেশের বাইরে অনেক ডাক্তার দেখিয়েছেন, চিকিৎসা বিভিন্ন ধরনের টেস্ট করিয়েছেন, কিন্তু চিকিৎসাতে সে আশানুরূপ কোনো কিছু পায়নি। তো ওনার আত্মবিশ্বাস ছিল যে আমি দেশে গিয়ে চিকিৎসা নিলে মনে হয় ভালো হব। তো উনি ওনার এক রিলেটিভের রেফারেন্সে আমার কাছে আসে। আমি ওনাকে ফিজিক্যালি অ্যাসেসমেন্ট করি। ফিজিক্যালি অ্যাসেসমেন্টের ফলে আমার কাছে কিছু কিছু সন্দেহ হয় যে মনে হয় যে কিছু একটা কনফার্ম একটা টেস্ট করলে ভালো হয়। সেই পরিপ্রেক্ষিতে আমি একটা এমআরআই দিই। এই এমআরআই, তো ওনার এই এমআরআইটা দেখেন যে প্রত্যেকটা ডিস্কগুলো মোটামুটি ভালো আছে, বাট লাম্বার 4-5 লেভেলের যে ডিস্কটা, এই ডিস্কটা কিন্তু বের হয়ে জাস্ট স্পাইনাল কর্ডে এখনো চাপ দেয়নি, কিন্তু ডিস্কটা বের হয়ে গেছে। এটাকে বলে ডিস্ক হার্নিয়েশন। তো এই ডিস্ক হার্নিয়েশনে কিন্তু আমাদের physiotherapy খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমরা কিছু ইলেকট্রোথেরাপি দিয়ে থাকি, পাশাপাশি আমরা কিছু ম্যানুয়াল থেরাপি দিয়ে থাকি, back extension exercise, strengthening exercise, এই ধরনের কিছু আমরা মানে ট্রিটমেন্ট প্ল্যান গোল সেট করি, তাকে অ্যাডভাইস দেই। তো ইনশাল্লাহ যদি এই ধরনের কোনো পিএলআইডি রোগী যদি কেউ থাকেন, আমাদের ট্রিটমেন্টের ফলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আশা করি এই ধরনের কেস যদি থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।
সুস্থ জীবন, সুন্দর পৃথিবী।